নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই আমার ভিডিওটিকে প্রচুর লাইক দিও, আর তার সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দিও একে অপরের সাথে, যতবার ভিডিও সবার সাথে সবার শেয়ার করো। আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটিও অন করে রাখতে হবে, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা তা শিখতে পারো। তার সাথে আমার আরও একটি কথা আছে, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো আমি তাদের জন্য বলছি, তোমরা প্লিজ মনে করে আমার চ্যানেলকে কিন্তু মনে করে আগে সাবস্ক্রাইব করো, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, যাতে আমার পরবর্তী নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমরা তা শিখতে পারো। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গায় বাদ না দিয়ে বা স্কিপ না করে যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? তো কোনো জায়গায় বাদ না দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা লিঙ্কটা দেখে নিও। তো অবশ্যই আমার পেজে যেও, তো পেজে দেখবে অনেক অনেক গান আছে, তো প্রতিটি গানই ভালো করে দেখো, শোনো, সে মানে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিতে ভুলো না। আর পেজটিকে ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ফলোয়ার হয়েও, আর আমার চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকন অন করে রেখো, ঠিক আছে? এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। আজকে আমি তোমাদের শেখাবো একটি আধুনিক গান, বাংলা আধুনিক গান, আর সে গানের নাম শ্রীকান্ত আচার্যের গাওয়া একটি গান, এক ঝাঁক পাখি অ্যালবামের থেকে। এটার কোনো সিনেমার নয়, এটার অ্যালবামের গান এটি একটি, এক ঝাঁক পাখি অ্যালবামের নাম, এক ঝাঁক পাখি অ্যালবামের থেকে নেওয়া এই গানটি। গানের নাম ভালো লাগছে ভালো লাগছে কেন তা বলতে পারি না। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে শেখাবো টিউটোরিয়াল করে, ঠিক আছে? তো এই গান এই গানটি তোমাদের আমি শেখা শেখাবো। তো নিশ্চয়ই তোমরা অনেকে এই গানটি শুনেছো, তোমাদের খুবই ভালো লাগবে গানটি শিখতে। তো আশা করছি তোমরা ভিডিওটি ভালো করে শিখবে, আর অবশ্যই মনে করে লাইক দেবে আর শেয়ার করবে, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো আজকে পার্ট ওয়ান ভিডিও, গানের first part, second part, part one. তো পার্ট টু থাকবে আবার পরের ভিডিও, মানে পরের ইয়েতে আসবে লেসনে। তো আজ থাকছে শুধু পার্ট ওয়ান, আমি পার্ট পার্ট করে প্রতিটি গান শেখাই, তো আজ হবে পার্ট ওয়ান ভিডিও, ঠিক আছে? আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতন স্কেল অনুযায়ী গানটি তুলে নেবে, কোনো অসুবিধা হবে না। স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। এবার আমরা লেসনে চলে আসি। তো গানের নাম ভালো লাগছে ভালো লাগছে। গানটির শিল্পী হলেন শ্রীকান্ত আচার্য। গানটির music director Jatileswar Mukhopadhyay, lyrics Jatileswar Mukhopadhyay. অ্যালবামের নাম এক ঝাঁক পাখি, তাল দাদরা। ঠিক আছে, তো গানটির স্থায়ীতে রয়েছে মানে ফার্স্ট পার্টে ভালো লাগছে ভালো লাগছে কেন তা বলতে পারি না। আবার হবে লাইনটি, ভালো লাগছে ভালো লাগছে কেন তা বলতে পারি না। পরের লাইন আলো আধার নিকট দূর। আবার হবে এই লাইনটি আবার আলো আধার নিকট দূর, ঘুম পাড়ানি গান ঘুম ভাঙানো সুর, লাগছে ভালো লাগছে কেন তা বলতে পারি না। আবার ফিরে আসবো আমরা ফার্স্ট পার্টে, ফার্স্ট লাইনে ভালো লাগছে ভালো লাগছে কেন তা বলতে পারি না। ঠিক আছে, তো গানটি ফার্স্ট পার্টটা আবার আমি একটু আগে গেয়ে নিচ্ছি। ভালো লাগছে ভালো লাগছে তা বলতে পারি না, ভালো লাগছে ভালো লাগছে তা বলতে পারি না, আলো আধার নিকট দূর, আলো আধার নিকট দূর, ঘুম ভাঙানি গান ঘুম ভাঙানো সুর, লাগছে ভালো লাগছে তা বলতে পারি না, ভালো লাগছে ভালো লাগছে তা বলতে পারি না, আলো আধার নিকট দূর, আলো আধার নিকট দূর, ঘুম ভাঙানি গান ঘুম ভাঙানো সুর, লাগছে ভালো লাগছে তা বলতে পারি না, ভালো লাগছে ভালো লাগছে তা বলতে পারি না। দেখিয়ে দিচ্ছি। ভালো ভালো রে সা, ভালো রে সা ভালো লাগছে রে কোমল নিধা, লাগছে রে কোমল নিধা, ভালো পামা ভালো লাগছে রে সা খাদের কোমল রে সা নি লাগছে রে সা নি কেন খাদের কোমল সা নি সা কেন তা রে তা বলতে করি মা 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 বলতে পারি না পারি না ধা পা পা পারি না ধা পা পা। এই লাইনটা দুবার হবে। পরের লাইন আলো রে রে আধার আধার আল আলো রে রে আধার সারে সা আধার নিকট সা কোমল নি নি নিকট দূর কোমল নি সা দূর। এই লাইনটা দুবার হবে। পরের লাইন ঘুম ধা ধা ভাঙানি কোমল নি সা রে ভাঙানি গান কোমল গারি গান ঘুম সা সা ভাঙানো রে সা কোমল নি ভাঙানো সুর ধা কোমল নি সুর লাগছে কোমল নি নি ধা লাগছে ভালো পামা ভালো পামা ভালো পামা লাগছে রে সা খাদি কোমল নি লাগছে কেন খাদি কোমল নি সা কেন তা রে বলতে করি মা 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 পারি না ধা পা পা। আবার হবে ভালো রে সা ভালো লাগছে রে কোমল নি ধা ভালো পামা লাগছে রে সা খাদি কোমল লাগছে কেন খাদি কোমল নি সা কেন তারে বলতে করি মা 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 পারি না ধা পা পা। ঠিক আছে, হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট। তো ফার্স্ট পার্টে আবার ভালো করে আমরা দেখে নিচ্ছি, আবার প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কেমন হবে। ভালো লাগছে ভালো লাগছে কেন তা বলতে পারি না, ভালো লাগছে ভালো লাগছে কেন তা বলতে পারি না। হলো দুবার। পরের লাইন আলো আধার নিকট দূর, আবার হবে আলো আধার নিকট দূর। পরের লাইন ঘুম ভাঙানি গান ঘুম ভাঙানো সুর লাগছে ভালো লাগছে কেন তা বলতে পারি না, ভালো লাগছে ভালো লাগছে কেন তা বলতে পারি না। আবার হবে পরের লাইন আলো আধার নিকট দূর, আলো আধার নিকট দূর, ঘুম ভাঙানি গান ঘুম ভাঙানো সুর লাগছে ভালো লাগছে কেন তা বলতে পারি না, ভালো লাগছে ভালো লাগছে কেন তা বলতে পারি না। হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট। ঠিক আছে, এবার চলে আসবো আমরা গানের সেকেন্ড পার্ট। প্রথম অন্তর আছে থেমে থাকা পথ চলা, বলার খুশিতে কথা বলা। আবার হবে এই লাইনটা, থেমে থাকা পথ চলা, বলার খুশিতে কথা বলা। তারপরে মন ঘরে গড়া এ মধুপুর, লাগছে ভালো লাগছে কেন তা বলতে পারি না। আবার হবে ভালো লাগছে ভালো লাগছে কেন তা বলতে পারি না। ঠিক আছে, আগে গানটা একটু গেয়ে নিচ্ছি।
থেমে থাকা পথে চলা, বলার খুশি বলার খুশিতে কথা বলা, থেমে থাকা পথে চলা, বলার খুশিতে কথা বলা, মন ঘরে গড়ায় মধুর, লাগছে ভালো লাগছে কেন তা বলতে পারি না, ভালো লাগছে ভালো লাগছে কেন তা বলতে পারি না। দেখিয়ে দিচ্ছি। এবার যে আমরা ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্টে যাবো, একটা মিউজিক পার্ট হারমোনিয়ামে নেব। সেটা হচ্ছে এইমাত্র তোমাদের যেটা ফার্স্ট পার্ট আমি শেখালাম, ফার্স্ট লাইন ভালো লাগছে ভালো লাগছে কেন তা বলতে পারি না, ওই লাইনটাই সেম নোটেশন সেম কথা, শুধু হারমোনিয়ামে মিউজিক পার্ট হিসেবে বসে যাবে। দুবার মিউজিক পার্টটা আমরা বসাবো, ঠিক আছে? ফার্স্ট লাইন যেটা আছে স্বরলিপিটা, সেই স্বরলিপি সেই একই কথা মিউজিক পার্ট হিসেবে হারমোনিয়ামে বসে যাবে। আমি মিউজিক পার্টটা দেখিয়ে দিচ্ছি কেমন হবে। আবার হবে, ঠিক আছে? দুবার মিউজিক পার্টটা দিয়ে প্রথম অন্তরাটা আসবে। থেমে বাধা থাকা থাকা নিধা নিপা থাকা নিধা, আটা হবে আ নিপা নিধা নিপা থাকা নিধা নিপা থাকা হলো। তারপরে পথে গাগা চলা পামা চলা, বলার পাধারে বলার খুশিতে সা নিধা খুশিতে কথা পামা কথা বলা ধাপা বলা, এই লাইনটা দুবার হবে। পরের লাইন মন পারে মন ঘরে রে রে গড়া রে কোমল গা এই রে মধু সা সা পুর সা নি পা পুর সা নি পা পুর, লাগছে কোমল নি ধা লাগছে ভালো পামা ভালো লাগছে রে সা খাবে কোমল লাগছে কেন খাবে সা কেন তারে বলতে করি মা মামা পারি না ধা পা পা, ভালো রে সা লাগছে রে কোমল নিধা ভালো পামা লাগছে রে সা খাবে কোমল কেন খাবে সা তারে বলতে করি মা মামা পারি না ধা পা পা। ঠিক আছে, হয়ে গেল আমাদের second part, part one video শেষ হচ্ছে। এবার আমরা আবার দেখে নিই কেমন হবে। সেকেন্ড পার্ট আবার দেখিয়ে দিচ্ছি, মিউজিক পার্টটা দেখাচ্ছি না, মিউজিক পার্টটা তোমাদের দেখিয়ে দিলাম কীভাবে দেখালাম, তোমরা সেভাবে মিউজিক পার্টটা দিয়ে তোমরা সেকেন্ড পার্টটা ধরবে, ঠিক আছে? আমি শুধু সেকেন্ড পার্টটা প্রথম থেকে গেয়ে দিচ্ছি, দেখে নাও কেমন হবে। থেমে থাকা পথে চলা, বলার খুশিতে কথা বলা। আবার হবে থেমে থাকা পথে চলা, বলার খুশিতে কথা বলা, মন ভরে গড়ায় মধুপুর। বোঝা গেল পুরটা কেমন? পুর সানি পা পুর, লাগছে ভালো লাগছে, তা বলতে পারি না, ভালো লাগছে ভালো লাগছে, তা বলতে পারি না। লাস্ট দেখিয়ে দিচ্ছি, থেমে থাকা পথে চলা, বলার খুশিতে কথা বলা। আবার হবে থেমে থাকা পথে চলা, বলার খুশিতে কথা বলা, মন ভরে গড়ায় মধুপুর, লাগছে ভালো লাগছে, তা বলতে পারি না, ভালো লাগছে ভালো লাগছে, বলতে পারি না। ঠিক আছে, হয়ে গেল আমাদের পার্ট ওয়ান ভিডিও। গানের ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট আমাদের কমপ্লিট হলো পার্ট ওয়ান। পার্ট টু আসবে নেক্সট ভিডিও, ঠিক আছে? তো যেরকমভাবে দেখালাম তোমরা ঠিক সেরকমভাবে গানটা করবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই। তো ভিডিওটি স্কিপ না করে যখন দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, তাহলে তোমরা শেখাটা বুঝতে পারবে, ঠিক আছে? তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। অবশ্যই যতবার ভিডিও সবাই সবাই সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকন অন করে রাখো। কিন্তু এখনও পর্যন্ত অনেকেই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না বা ফলো করো এমনি, আমি তাদের জন্য বললাম, তোমরা প্লিজ মনে করে আমার চ্যানেলকে আগে একটু সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটাও মনে করে অন করে রাখো, ঠিক আছে? তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তা তোমরা পেয়ে যাবে আর তোমরা শিখতে পারবে, ঠিক আছে? তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি, আজ এই পর্যন্ত রইল। আবার দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো একদিন, আবার অন্যটি নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।